বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের একটা রেসিপি করে দেখাচ্ছি। আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল পেঁপে আলু দিয়ে চিকেন কিভাবে রান্না করা যায় সহজ পদ্ধতিতে দেখিয়ে দিতে। অনেক বন্ধুরা আছেন দূরে চাকরি করেন, রান্নাবাড়া জানেন না। অনেক স্টুডেন্টরা আছে দূরে পড়াশোনা করে, রান্নাবাড়া জানে না, তাদের জন্য এটা অনেক কাজে আসবে, রান্নাটা করতেও খুব সুবিধা হবে। তাই আমি আজকে একদম সহজ পদ্ধতিতে পেঁপে আলু দিয়ে কিভাবে চিকেনটা রান্না করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা করার জন্য আমি এখানে পেঁপেগুলি এভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখানে একটা আলু আমি 4 টুকরো করেছি, আর এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, এভাবে করে কুচিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। এখন দেখো রেসিপিটা কি করে করছি। এখন আমি মশলাটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, এখানে আদা গ্রেট করে নিয়েছি, রসুন ছোট ছোট দুটো গ্রেট করে নিয়েছি, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো। এগুলি দিয়েই আমি করব। মশলাটা আমি 1 চামচ করে ব্যবহার করেছি, কারণ এখানে আমার চিকেনটা 300 গ্রাম চিকেন, তার জন্য আমি মশলাটা 1 চামচ করে নিয়েছি। তোমরা চিকেন বেশি হলে আর একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, বড় বড় দুটো পেঁয়াজ। ওই পেঁয়াজগুলি
কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন। এটা একটু ভালো করে ভেজে নেব।
দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। উনানের আঁচটা একদম কমিয়ে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভাজার সময় উনানের আঁচটা একদম কমিয়ে দেবে, কমিয়ে আস্তে আস্তে ভেজে নেবে। খুব তাড়াহুড়া করতে যাবে না, আস্তে আস্তে করবে কাজটা। পেঁয়াজটা একটু মজে এসছে, এই যে দেখো মজে এসছে, মজিয়ে নিয়েছি পেঁয়াজটা। এখন আমি থেতো করা আদাটা দিয়ে দিচ্ছি। এটা আমি এটার সাথে ভেজে নেব।
এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর আমি একসঙ্গেই নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা আর দেব না, একসাথেই দিয়ে দিলাম। এখন একটু মজিয়ে নেব। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন আমি মশলাটা ব্যবহার করব। টমেটোটা দেওয়ার সাথে সাথে পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবে, তাতে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি টমেটোটা সেদ্ধ করে নিলাম। টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেল। এখন আমি মশলাটা ব্যবহার করছি। যে মশলাটা তোমাদের দেখিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি, না হয় মশলাটা পুড়ে যাবে। মেশানো হয়ে গেল আমার। এখন এটা কষিয়ে নেব। এখন উনানের আঁচটা কিছুটা বাড়িয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি আলু আর পেঁপেটা ভাজিনি, এভাবেই দিয়ে দিয়েছি। একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করে দিচ্ছি। দেখো, কিছুটা সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে নিলাম। দেখো কি সুন্দর তেল ছাড়ছে। দিয়ে দিচ্ছি চিকেনটা। যখন আলু আর পেঁপে থেকে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন চিকেনটা দিয়ে দিলে চিকেনটা আবার মশলার সাথে সুন্দর করে ভেজে নিতে পারবে। আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে 2 মিনিট রেখে দেব। ঢাকনাটা তুলে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি ঠিক সেইভাবে তোমরা করে নিও, খেতে দারুণ টেস্টি হবে। তোমরা বিশ্বাসই করতে পারবে না, বাড়িতে খাচ্ছ নাকি বাইরে খাচ্ছ বিশ্বাসই করতে পারবে না। আর একটু ভেজে নেব।
মাংসটা একটু কষাতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে, মাংস রান্না করার সময় মাংস যত ভালো কষাবে, যত ভালো ভাজবে, ততই মাংসের টেস্ট বাড়বে। আমার এখন ভাজাটা হয়ে গেছে, এখন আমি অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। আর দেব না, এইটুকুই দেব ঝোল। কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে ভারী টেস্টি হবে। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে, ঢাকনাটা নামিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করার সময় যখন মশলাটা ভাজবে, উনানের আঁচটার দিকে সবসময় লক্ষ্য রাখবে, উনানের আঁচটা কমিয়ে দিয়ে কাজগুলি করে নেবে, তবেই মাংসটা দারুণ টেস্টি হবে। একদম সহজ পদ্ধতিতে তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে মাংস রান্না করতে হবে, কোনো ঝামেলা নেই। সুন্দর করে রান্না করে খেয়ে আমাকে জানাবে। এখন কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে তোমরা রান্না করে খাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাকে জানাবে রান্নাটা কেমন হয়েছে।